বোঝা গেল? একটা বাস্তবতা শুনি, এই বাংলাদেশে গ্রাম, গঞ্জ, শহর, পাহাড় সব কিছুতেই কম করেও যদি হয় 4 লক্ষর মতো মসজিদ আছে প্রায়। কত মসজিদ?
4 লক্ষ।
এই 4 লক্ষ মসজিদের একজন করে ইমাম আর একজন করে মুয়াজ্জিন ধরলে লোক হয় 8 লক্ষ। এই 8 লক্ষ বিশাল যোগ্য জনগোষ্ঠী, এই জনগোষ্ঠীকে যদি সরকার সত্যিকারের কাজে লাগাতো, এদেশের কতই না মঙ্গল হতো। এই 4 লক্ষ মসজিদের 8 লক্ষ ইমাম মুয়াজ্জিন, এদের বেশিরভাগ জনের ধারণা যে নামাজ পড়াবো আর সামাজিক কিছু কাজ করবো, এতে আমার দায়িত্ব শেষ। না, না, ইমাম মানে যদি নেতা হয়, তাহলে তাকে গ্রামের নেতা হতে হবে, এলাকার নেতা হতে হবে, প্রয়োজনে রাষ্ট্রের নেতা হতে হবে। এই জন্য 8 লক্ষ যোগ্য ব্যক্তি, তারা শুধু মসজিদের মেম্বারে নয়, যখন আপনি মসজিদের মেম্বারে কেউ দাঁড়াবে, তখন আপনি দেখবেন লোকটার যোগ্যতা ঠিক আছে কিনা, চরিত্র ঠিক আছে কিনা, বউ পর্দায় থাকে কিনা, ঘুষ খায় কিনা, সুদে জড়িত কিনা। মাত্র কিছু মানুষের ইমাম বানাবেন, তাতেই এত চেক করা শুরু করেন। আর গোটা এলাকার নেতা যখন বানাবেন, তখন দেখেন না লোকটার বউ পর্দায় থাকে কিনা, লোকটা দুর্নীতি করে কিনা, অন্যায় করে কিনা, লোকটা মানুষের উপরে জালিম হয় কিনা, জুলুম করে কিনা। এইটা আমরা তখন আর চেক করি না। ইমামের বেলায় যত কাহিনী। এই জন্য বলি, 8 লক্ষ এই মসজিদের ইমাম এবং মুয়াজ্জিন যারা, আমি ব্যক্তিগতভাবে মনে করি এদের মসজিদের মেম্বারে যেমন দাঁড়াবে, নামাজের কাতারে যেমন দাঁড়াবে, আজানের সময় আল্লাহু আকবার ধ্বনি দেবে, জীবনের প্রয়োজনে যে কোনো ক্ষেত্রে রাজপথে প্রয়োজন যদি সংসদে এদেরকে বলতে হবে আল্লাহু আকবার। ঠিক কিনা? অতএব ইমামদেরকে, একটা ইমাম যদি বেতন আপনি কয় টাকা দেন মিয়া? আপনি আমার কিনে নিছেন, আপনি 8,000 টাকা মসজিদের বেতন দেন, আর আপনি মনে হয় আপনি আমারে কিনে নিছেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়াতে গিয়ে একদিন এক ওয়াক্ত না থাকালে অন্য জায়গায় ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট হয়। নামাজ 5টায়, 5টায় 1 বাজলে সব পিছনে ফিরে তাকায় বড় বড় চোখ করে গরুর মতো, এখন ইমাম আসে নাই। কেন মিয়া, এত পারেন কেন? 8,000 টাকা বেতন দিয়ে একবারে কিনে নিছেন, দু একদিন মিস হতে পারে না? শোনেন, কোন ইমাম যদি মসজিদের পাশে একটা মুদি দোকান দেয়, সব খারাপ দৃষ্টি থেকে তাকায়। কেন তাকাবেন? ইমামরা ব্যবসা করবে, ইমামরা প্রয়োজন হলে মসজিদের পাশে আরেকটা চাকরি দরকার হলে করবে। ওর বাড়ির খাবার কি আপনি এনে দিবেন?
যে ইমাম সাহেব মসজিদে সেজদা দিয়ে সেজদার সময় যদি তার মনে পড়ে যায় মাকে একটা কাপড় কিনে দিতে পারে না, বাচ্চার দুধ কিনে দিতে পারে না, ওয়াইফকে ভালো খাবার কিনে দিতে পারে না, পরিবারে বাজার করতে পারে না, আপনি 8,000 টাকা বেতন দেন, তার পিছনে আপনি আবার জান্নাত খুঁজতে শুরু করেন। অতএব মসজিদের ইমামদের স্বাধীনতা দিতে হবে। তারা ব্যবসা করবে, চাকরি করবে, সমাজে হক কথা বলবে, অন্যায়ের প্রতিবাদ করবে, সুদ ঘুষ দুর্নীতি বন্ধের ভূমিকা রাখবে, সামাজিক কাজ করবে, প্রয়োজন যদি হয় রাষ্ট্রীয় কাজ করবে। কথা বুঝাতে পারছি? আর দুর্ভাগ্য আমাদের, মসজিদ কমিটির সেক্রেটারি গুলো হয় এমন, মাদ্রাসা কমিটির সেক্রেটারি গুলো এমন, যারা অন্যায় করে দুর্নীতি করে টাকার পাহাড় বানাইছে। আরে ভাই, মসজিদ কমিটির সভাপতি তো তারে বানাবেন, ইমাম সাহেব না আসলে সভাপতি দাঁড়িয়ে যাবে নামাজ পড়ানোর জন্য, সেক্রেটারি দাঁড়াবে নামাজের জন্য, ক্যাশিয়ার দাঁড়াবে নামাজের জন্য। নামাজ পড়ানোর যোগ্যতা তো দূরের থাক, নামাজেই আসে না এই লোকগুলো সভাপতি। এরাই আবার অনেক মসজিদের ইমামদেরকে এরা আবার থাপড়ায়, ওই হাত কেটে দেওয়া উচিত। অতএব পরিষ্কার, মাদ্রাসার প্রতিটি স্টুডেন্টকে জেগে উঠতে হবে। আমরা কোরআন হাদিস পড়ব, আমরা ইংরেজি শিখব, সুন্দর উপস্থাপনা শিখব, সুন্দর বক্তৃতা শিখব, সামাজিক কাজকর্ম আমরা আরো বেশি করব। এই সমাজকে সত্যিকারের সুন্দর বাংলাদেশ গড়তে, সত্যিকারের ইসলামের পতাকা পথ পথ করে উড়ানোর জন্য আমরা সবচেয়ে বেশি ভূমিকা রাখতে চাই ইনশাআল্লাহ। একদম ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে শুরু করে আজকের বাংলাদেশ পর্যন্ত রক্ত দেওয়ার বেলায় কওমি মাদ্রাসার ছাত্ররা, রক্ত দেওয়ার সময় আলেমরা, রক্ত দেওয়ার সময় মাদ্রাসার ছাত্ররা, আর ভাব নেয় অন্যরা। ভাব সব বন্ধ করুন। মাদ্রাসার ছাত্রদেরকে, আলেমদেরকে, ওলামাদেরকে সত্যিকারের মর্যাদা দিন। আলেমরা যদি এই দেশে পুলিশে ঢোকে, কওমি মাদ্রাসার ছেলেরা যদি পুলিশে ঢুকতো, চ্যালেঞ্জ করে বলতে পারি বাংলাদেশের প্রত্যেক থানায় ওসির নেতৃত্বে নামাজ হবে, ইন্সপেক্টরের নেতৃত্বে নামাজ হবে, এসপির নেতৃত্বে নামাজ হবে। এই কারণে আমার পুলিশ ডিপার্টমেন্ট, সেনাবাহিনী, নৌবাহিনী, বিডিআর, র্যাব, সংসদ, সচিবালয়, সবখানে বিশ্ববিদ্যালয়ের ছাত্র দরকার, কলেজের ছাত্র দরকার, দেশে বিদেশে পড়ুয়া ডিগ্রিও দরকার। আবার কওমি মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা, হক্কানি আলেমদের দরকার। সবাই মিলে সত্যের পথে সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করি, বিনির্মাণ করি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।